আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ গ্রামটিতে ধান কিন্তু ভালো ভালো ধান হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে কৃষকরা বলছে তারা কিন্তু অনেক আগেই ধান লাগানো হয়েছে, এবার বৃষ্টি সমস্যা না হতে পারে তাদের আশা অনেক। দেখেন অনেক 100 থেকে 200 300 কাঠা জমি নেওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে এই বিশাল বড় বন্ধ রয়েছে। আজকে ভিডিওটি, আজকে সংবাদটি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমাদের সামনে একটি পাখি রয়েছে, এই জন্য পাখিটি তুলে ধরলাম। দেখেন এই যে এদিকে কিন্তু পানি নিয়ে যায় ক্ষেতের জন্য, ক্ষেতে জমিনে চাষ করে, এই জন্য পানি নিয়ে যায় ক্ষেতে। আজকে যে আপনার সামনে আরও সংবাদ তুলে ধরছি, দেখেন যে এদিকে ড্রেন, এদিকে সেই ক্ষেতে পানি যায়, আর এদিকে অডিয়েন্স, এদিকে দেখেন কৃষকের ধান অনেক সুন্দর করে একটি পাখি উড়ে যাচ্ছে। দেখেন পাখি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সে ধান করার জন্য অনেক কষ্ট করে জমিনে ধান চাষ করে, এই যে এই পরিস্থিতিতে তাদের ধান অনেক কম হয়েছে, এইবারে কম হয়েছে ধান তাদের আশা। এবং ধানের দাম কিন্তু অনেক বেশি, কৃষকের বলছে ধানের দাম অনেক বেশি।